নমস্কার বন্ধুরা, আমরা আজকে আন্দামানের ট্রিপে আজকে দ্বিতীয় দিন। আমরা এখনই বোট থেকে নামলাম, নেমে আমরা এখন দেখে আসলাম রস আইল্যান্ড এবং north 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 bay island. না মামাই, এই মামাই, এই মামাই, North Bay Island, North Bay Island. ওখানে আমরা কোরাল দেখলাম। অসম্ভব সুন্দর একটা অভিজ্ঞতা হলো জীবনে। সমুদ্রের নিচে এত সুন্দর সুন্দর কোরালস রয়েছে, যেগুলো আমরা গ্লাস বোটে করে অনেকক্ষণ ধরে সেগুলো আমরা ডিপ সিতে চলে গেলাম গ্লাস বোটে করে। তো সেগুলো দেখে মানে চক্ষু সার্থক, জীবন সার্থক মনে হলো। কি অপূর্ব প্রমিনেন্ট একেবারে সব কিছু দেখলাম, দেখে টেখে সমুদ্রের আবার বোটে করে আমরা আবার বোটে করে চলে আসলাম। তবে আজকের প্রচুর ঢেউ চলছিল। কালকে আগামীকাল রংদোল, অর্থাৎ পুরো জোয়ার জোয়ার চলে এসছে, পুরো বড় বড় ঢেউ ছিল, বেশ দুলুনি হচ্ছিল সমুদ্রটায়, নৌকাটা দুলছিল, তবুও প্রচণ্ড জোরে হাওয়া বইছিল। তো সবাই এখান থেকে ঘুরে ফিরে এসে আমরা ওই সামনেই একটা পার্ক রয়েছে, সেখানটায় চলে এসেছি। সেখানটায় এসে একটু বসলাম। এই মামাই, এই ওই যে ওই প্যাকেটটা নিয়ে বসতো। কেমন লাগলো আজকে?
হুম, খুব ভালো।
কেমন লাগলো? এরা দুজনে বাবা ছেলেতে বসে বসে কালকের প্রোগ্রামের কালকে ট্যুর প্ল্যান করছে। কি অপূর্ব সুন্দর পার্কটা, তাই ভাবলাম একটু পার্কটা ঘুরে দেখি, আপনাদের একটু দেখিয়ে দিই পার্কটা। এই যে একটা ডাইনোসর, ডাইনোসরের পেছন দিকটা দেখতে পাচ্ছি। গাছগুলো কি অসম্ভব সুন্দর, প্রতিটা জিনিস পরিষ্কার, কি সুন্দর দেখুন। উনিও আন্দামান নিকোবরের বাসিন্দা, এই যে চলে গেল।
আহ, পাশের রেস্টুরেন্টটা থেকে খুব ভালো খাবারের গন্ধ আসছে। আমাদেরও অনেকক্ষণ ধরে ঘোরাঘুরির পর বেশ খিদে পেয়ে গেছে। ওখানে আমরা সারাদিন ধরে আজকে বিভিন্ন ধরনের জুস, জল, ফ্রুট জুস এইসব নিয়ে গেছিলাম, সেগুলোই খেয়েছি। কি অপূর্ব এই গাছ থেকে সাদা কাঠটগর ফুলের গাছ, এই যে জলের মধ্যে পড়ে আছে কিছু। এখানে একটা বেশ সুন্দর ডলফিন তার দুই বাচ্চাকে নিয়ে বসে আছে, যদিও মডেল। সুন্দর, অপূর্ব সুন্দর পার্কটা, খুব সুন্দর করে সাজানো। একটু এই দিকটা দেখে আসি। সুন্দর ফুলগুলো ফুটে আছে। পাহাড় এবং সমুদ্র যেখানে একসাথে মেলে, এবং কত সুন্দরভাবে প্রকৃতি এখানে সংরক্ষিত সযত্নে। নোংরা মানুষ একদম কোনো জায়গায় এক একটু নোংরা নেই এখানে, এক ফোঁটা, পুরো ক্লিন অ্যান্ড ক্লিয়ার চারিদিকটা। এই যে বোতাম ফুলগুলো কি সুন্দর হয়ে আছে, অপূর্ব সুন্দর। প্রত্যেকটা পার্ক, প্রত্যেকটা জায়গা, প্রতিটা কর্নার আন্দামানের প্রত্যেকটা জায়গা সুন্দর। একটু কস্টলি, কারণ বেশ কস্টলি এখানটায় আন্দামান প্রতি মানে প্লেনের ভাড়া আছে, বিভিন্ন ট্রিপে খরচা আছে, ক্রুজগুলোতে যথেষ্ট যথেষ্ট কস্টলি এগুলো। যে কোনো অ্যাক্টিভিটিসই আমরা করি না কেন সেগুলো যথেষ্ট অ্যাক্টিভ মানে কস্টলি ছিল। তো আপনাকে চুজ করে নিতে হবে আপনি কি করবেন না করবেন, সবই আগে থেকে প্ল্যান করা। বেশ বড়। ওইদিকে বাচ্চাদের কাউন্টার, বাচ্চাদের খেলনার খেলার প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে। সামনে দিয়ে চলে যাচ্ছে সমাজ বড় রাস্তা। বিশাল বড় পার্ক, বিশাল বড়, বিশাল বড়।
বাচ্চারা দোলনায় দোল খাচ্ছে। এখানে একটা জিনিস নেই, গাড়ির কোনো হর্ন নেই, কোনো সভা সমিতি নেই, কোনো মাইকের জোরে আওয়াজ নেই। গান শুনলো সবাই, সবাই আসলে গান শুনবে কি, প্রকৃতির গানই এখানে এত সুন্দর, তো গান শোনার আলাদা করে দরকারই নেই। একটু কান পাতলেই পাখিদের আওয়াজ, কি সুন্দর প্রকৃতি নিজের খেয়ালে চলছে এখানে। মানুষ এখানে খুব শান্ত, যথেষ্ট শান্ত। প্রতিটা জায়গা সুন্দর করে ক্লিন করা। তবে এখানে যা কিছুই ড্রাইভারদের কাছে থেকে যা শুনতে পেলাম, যে এখানে সব কিছুই মানে এরা রাতের আলোর ব্যবহারটা খুব একটা করে না, সে সেই কারণে প্রত্যেকটা জায়গা পাঁচটার মধ্যেই বন্ধ হয়ে যায়। দিনের আলো যতক্ষণ থাকে ততক্ষণই সব কিছু খোলা, তারপরে সব বন্ধ। তাই চেষ্টা করবেন আপনারা আসলে এখানে পাঁচটার মধ্যে সমস্ত অ্যাক্টিভিটি করে হোটেলে ফিরে যেতে। তো পরে আপনাদের সাথে আরও ভিডিও শেয়ার করব। এই যে আমার মেয়ে, ঠিক আছে, বাই। আবার অন্য ভিডিও নিয়ে সামনে আসছি।